তাকে কিনে লই দিতে পারে।
তুমি কি মনে করো আমার বাসা থেকে আমি সকালে
ছবি
আগের বারের মতো কেক দেখলে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো টুডে আমাদের ব্লগ 42 হয়ে গেছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত এত সাপোর্ট দেওয়ার জন্য। তো আজকে মূলত আমার এলাকায় একটা বিতরণ করব। আপনারা তো অবশ্যই জানেন আমাদের প্রভাত একটি সংস্থা রয়েছে। তো আপনাদের থেকেই অনেক কালেকশন করেছিলাম, ওই কালেকশনের মাধ্যমে আমরা কম্বল আমাদের অফিসে জমা করেছি। তো আজকে আমি ছোটোখাটো একটা বিতরণ করব। তো আমাদের ব্লগটি দেখতে থাকুন।
A few moments later.
প্রায় 1.5 ঘন্টা পর আমরা চলে গেলাম আমাদের প্রভাতের অফিসে। তো এখানে আমরা অলরেডি আমাদের ইয়া থেকে কম্বলগুলো একসাথে করলাম, করে গুছিয়ে আমাদের অফিসে মেন যে জায়গায় আমরা প্রোগ্রামটা করব ওই জায়গায় এদের মাধ্যমে আমাদের সংস্থার অন্যান্য কর্মীদের মাধ্যমে আমরা নিচ্ছি। তো আপনারা দেখতেই পারতেছেন। এই প্রোগ্রামটি বাস্তবায়নে চাঁদপুর প্রভাত সমাজ কল্যাণ সংস্থা এবং সাহায্য করেছেন আপনারা।
হয়তো 10 মিনিটের মধ্যে শুরু করব। তবে এখানে আমি প্রোগ্রামের শুরুর আগে একটি কথা বলি, এটা কোনো রাজনৈতিক কোনো দল বা কোনো এক্সট্রা কোনো অন্য জায়গা থেকে দেওয়া হচ্ছে না, এটা একটা স্বেচ্ছাসেবী সংগঠন থেকে দেওয়া হচ্ছে। হয়তো আপনাদেরকে কেউ কেউ পাঠাইছে, আমরা বলছি যে ভাই আপনারা একজন বা দুজন অসহায় মানুষ বা যারা প্রাপ্য তাদেরকে পাঠান, ঠিক আছে? ওই।
তো আজকের প্রভাতের প্রোগ্রামটি সর্বপ্রথম কোরআন তেলাওয়াতের মাধ্যমে করেছি এবং করেছে আমাদের কোরআন তেলাওয়াতটি করেছিল আমাদের সাজু সাহেব। এরপর আমাদের সেক্রেটারি সাহেব মাসুদ, তো উনি একটু বক্তৃতা দিচ্ছে কীভাবে কী করা যায় আর কি। এরপর আমাদের সহসভাপতি, তারপর আরও অনেকে বক্তৃতা দেওয়ার পর আমরা কম্বল বিতরণটা করলাম। তো সব তো আর ভিডিও করা সম্ভব না, এই জন্য শর্টকাট আপনাদের জাস্ট একটু কিছু দেখালাম আর কি। তো এখানে সবাই এক সাইডে হচ্ছে, তো মহিলাকে এক সাইড করলাম, পুরুষদেরকে এক সাইড করলাম। এরপর আমরা আস্তে আস্তে বিতরণগুলো করলাম। তো বাকিটা আপনারা দেখতেই থাকুন।
এরপর গেলাম আমি। তো কে কে এই পর্যন্ত দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো এরপর আমাদের আজকের এই বিতরণের মাধ্যমে আমাদের আজকের প্রোগ্রামটি আমরা শেষ করলাম আর কি। তো পুরো ব্লগটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদেরকে সাপোর্ট করে যাবেন। তো প্রভাত পরিবার একসাথে একটা ছবি তুললাম আমরা শেষে, এই আর কি। ফাইনালি গাইজ আমাদের আওয়ার ব্লগ ইন। তো টাটা, হেফান, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শেষে বলবো আমাদের AR ব্লগারকে সাপোর্ট করতে ভুলবেন না।